আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বেশ কয়েকদিন আগে একটা ভিডিওতে আমাদের একটি মুরগির ঘর তৈরি করার কাজ আপনাদের সাথে শেয়ার করেছিলাম। বলেছিলাম ওখানে ব্রয়লার মুরগি পালবো। পরে আমাদের সিদ্ধান্ত পরিবর্তন হয়েছে, এখন ওখানে দেশি মুরগি অলরেডি আমরা পালন করা শুরু করে দিয়েছি। আটটা নিয়ে শুরু করেছি, তবে এই যে আমাদের এই পাশেই ঘর, তো ওই মুরগিগুলো থেকে বাচ্চা হয়ে বেশি পরিমাণে করতে হলে অনেক বেশি সময় লেগে যাবে ওই যদি আমরা ওই মুরগি দিয়েই বাচ্চা ফুটাই। এ কারণে আপনাদের ভাইয়া একটা ইনকিউবেটর নিয়ে এসেছে। এই যে এটা অনলাইনে অর্ডার দিয়েছিল, আমাদের উপজেলাতে এসে দিয়ে গিয়েছে, সেখান থেকে রিসিভ করে নিয়ে আসলো। এটা হচ্ছে একশো বিশটা ডিম ফুটানো যাবে, আর কারেন্টে চলবে, ব্যাটারিতেও চলবে। আমাদের যেহেতু ব্যাটারি আছে, কারেন্ট চলে গেলে অসুবিধা হবে না। তো এখন আমি তো দেখিনি আগে, হ্যাঁ এই প্রথম দেখছি। এখন আপনাদের ভাইয়া ওপেন করবে, হ্যাঁ চলুন দেখে নিই। আর এর আগের ভিডিওর মতোই আজকেও হয়ে গেল। হ্যাঁ, কাছে নিয়ে বসতে মনে নেই, এই কারণে ব্লেড দিয়ে কাজ চালানো হচ্ছে। যখন হাতের কাছে যেটা সহজে পাওয়া যায় সেটা দিয়ে কাজ চালিয়ে নেওয়া হয়, কিছু করার নেই। এটার টাকা নিয়েছে হলো চার হাজার, তাই না? চার হাজার টাকা নিয়েছে। আশা করছি ভালোই হবে। আমরা এখন প্ল্যান করেছি আপনাদের ভাইয়ার ফ্রিল্যান্সিংয়ের পাশাপাশি দেশি মুরগির চাষ করব, এই কারণেই এটা কিনে নিয়ে আসা। শহরাঞ্চলে থাকলে এই কাজের পাশাপাশি দেখা যায় হাঁটতে যেতে হয়, সবসময় তো আর ঘরে বসে কাজ করা যায় না। আর এখন হাঁটতে যাওয়া বা অবসর টাইমে এই কাজ বাড়িতে বসে করা যাবে, এই কারণে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যে দেশি মুরগি একটু বেশি করে পুষবো। অন্তত এক একশোটা ডিম দি পাড়া মুরগি পুষবো, আর মাংসের জন্য আলাদা পুষবো। এটা হচ্ছে আমাদের ঘর এখনও সম্পূর্ণ করা হয়নি। এই যে এরকম দেখতে, আসলে চেক করে নিয়ে আসা হয়নি, ওখান থেকে চেক করে নিয়ে আসলে মনে হয় ভালো হতো। যার কাছ থেকে নেওয়া হয়েছে উনি বলেছেন যে ভালো হবে, কোনো সমস্যা নাই, হ্যাঁ বিশ্বাস করে নেওয়া হয়েছে। তারপরেও যেহেতু জিনিসপত্র চেক করে নেওয়াই ভালো, ভুল হয়ে গেছে আর কি।
আপনারা যদি কেউ দেশি মুরগির চাষ করে থাকেন, এতে লাভ কেমন, কিভাবে কি করতে হয়, খাবার ওষুধ কিভাবে দিতে হয়, এগুলো যদি আপনাদের জানা থাকে অবশ্যই আমাকে জানাবেন, তাহলে আমার অনেক বেশি উপকার হবে।
আসলে এটা আপনার নর্মালগুলোর গায়েরটা হয় পার্ট মানে বোর্ডের, কিন্তু আমাদের এটা হচ্ছে এই যে টিন, মনে হচ্ছে যেন টিন।
স্টেনলেস স্টিল দেওয়ার কথা, সেটাই হয়তোবা দিয়েছে। বলেছিল যে স্টিল দিয়ে তৈরি করা, এই জন্য টাকা একটু বেশি লাগবে, চার হাজার। আর এটা টেকসইও হবে একটু বেশি, এই কারণে এটাই নিয়েছি। আর যখন বেশি পরিমাণে মুরগি হয়ে যাবে বা মুরগি ছোট ছোট বাচ্চার যদি বেশি চাহিদা থাকে, তখন আমরা এর থেকে বেশি যেগুলো বাচ্চা ফোটানো যায় ইনকিউবেটর, সেটাই কিনবো। আপাতত এটা দিয়ে শুরু করছি। এটা অবশ্য অটোমেটিক ঘুরবে না, আমাদের কিন্তু ঘুরিয়ে দিতে হবে ডিমগুলো চার ঘন্টা পাঁচ ঘন্টা পর পর
এটা ম্যানুয়াল, এটা অটোমেটিক না, ম্যানুয়াল, হাতে ঘুরাই ঘুরাই দিতে।
হাতে ঘুরিয়ে দিতে হবে। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন,
আর আমরা এটা আগামী কালকে ডিম ফোটাবো, সেটাও আপনাদের সঙ্গে দেখানো হবে। মানে ডিম ফোটানোর জন্য ডিম দিব আর কি, ডিম খোঁজা শুরু হয়ে গেছে, আগামী কালকে এগুলো হয়তো বা পেয়ে যাব, সেগুলো এখানে আমরা বসাবো।
ইনশাল্লাহ শেয়ার করব। আর একটা কথা অপ্রাসঙ্গিক সেটা বলি, আপনাদের ভাইয়ার গলা একটু সমস্যা হয়েছে, টিউবওয়েল লেগেছিল, টিউবওয়েল চাপতে গিয়ে, এই জন্য একটু কেমন যেন এখনও গলাটা ঠিক হয়নি। এই কণ্ঠনালীর পাশেই লেগেছিল টিউবওয়েলের হাতলটা।
এটা আমরা কি একটু টেস্ট করে দেখবো না যেটা আসলে কাজ করে? চলো এটার ভিতরে লাইটটা দাও, এরম অথবা এরম, আমরা দেখি এটা আসলে কি ভালো।
আসলে চেক করাটাই বেশি ভালো হবে মনে হয়, এই জন্য চেক করে নিচ্ছি। আর আমরা বাড়িতে এসে সব কিছুই অগোছালো, এখনও গুছিয়ে উঠতে পারিনি, সব কিছুই এলোমেলো, একেবারেই যাকে বলে এলোমেলো অগোছালো। আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এইগুলো। ঘর বাইরে সব কিছুই একেবারেই অগোছালো, গুছিয়ে যাবে ইনশাল্লাহ। আর আমার যেহেতু ছোট বাচ্চা আছে, এই কারণে এত বেশি কাজও করতে পারছি না। আপনাদের ভাইয়ার জন্য দোয়া করবেন যেন খুব দ্রুত সুস্থ হয়ে যায়। আসলে আল্লাহ পাক অনেক বড় বিপদ থেকে আমাদের রক্ষা করেছেন। টিউবওয়েলের হাতল লেগে অনেকের অনেক বড় বিপদ হয়। যাক, ওর লেগেছে তবে কিছুটা কম, কণ্ঠনালীতে লেগেছে, এই কারণে এখনও ওর ভয়েসটা পুরোপুরি ঠিক হয়নি, ব্যথাও আছে।
এখানকার যেটা আমার আমার কাছে খুব দুর্বল মনে হচ্ছে সেটা হচ্ছে এই এটা এটা একটা কর্ড দিতে পারতো, তারা নর্মাল তার দিয়ে দিয়েছে।
দেখি আমরা এটা আসলে চালু হয় কিনা। আমার পিছিয়ে পাশেই
বিসমিল্লাহ বলে দিও।
এই যে চালু হচ্ছে, মেশিন চলছে,
চালু হয়েছে। এটা কি লাইট জ্বলবে না?
লাইট তো চলে,
সুইচ অফ করা আছে লাইটের মনে হয়।
এগুলো তো আমি জানি না কোথায়, এগুলো লোকের সাথে আমার মনে হয় জেনে নেওয়া।
হ্যাঁ, এগুলো ফোন দিয়ে আসলে জেনে নিতে হবে।
এখানে একটা লাইট দেওয়া লাগবে, এই লাইট না, এখানে একটা লাইট জ্বলবে যেটা আমাকে কিনতে হবে সম্ভবত। হুম, এখানে আমাদের একটা আমি নিয়ে এসে দেখি,
এক্সট্রা লাইট আমাদের আছে ঘরে, ওইটা লাগিয়ে দেখলে বোঝা যাবে যে ওইটা ঠিক আছে কিনা। এই হলো আমাদের ঘরের অবস্থা, দেখুন একেবারেই। আর আসলে আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারে বিলং করি, এই অবস্থা হওয়াটা খুবই স্বাভাবিক, এভাবেই চলতে হবে। আপনারা সবাই দোয়া করবেন যেন আমাদের অবস্থার খুব শীঘ্রই পরিবর্তন ঘটে।
এটাই তাই না, এটা এখানে, এখানে মনে হয় যে সেই লাল আলোটা যেটা ওইটা দিতে হবে।
এইখানে এইখানে একটা, এখানে একটা, দুটো লাইট দেওয়া যাবে।
আরেকটা কোথায়?
এই যে এখানে, এই যে এই কোনার দিকে আছে, এই যে জেনে নিতে হবে।
আচ্ছা, আমি ওনার সাথে কথা বলে জেনে নেব।
এই তো হয়েছে, চালু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে দুটো আলো এক।
যাক আলহামদুলিল্লাহ, মেশিনটা এখন তো আপাতত ভালো আছে। ডিম ফুটানো হয়ে গেলে আরও ভালো বোঝা যাবে যে আসলেই ভালো কাজ করছে কিনা। আমরা প্রথমত গ্রাম থেকে ডিম সংগ্রহ করব, এ বাড়ি ও বাড়ি থেকে।
হুম,
বেশ অনেকগুলো পাওয়া গিয়েছে, একশোটা তো একবারে আসলে গ্রামে পাওয়া সম্ভব নয়।
এটাতে কিছু রেখে দেওয়া যাবে মনে হয়। তার সাথে আমার এটাও জেনে নিতে হবে, আসলে আমি এটা জানি না। উনি কোনো একজন।
এর ব্যবহার বিধি কি এটা জেনে নিতে হবে, কিভাবে এটা আমরা ব্যবহার করব, মানে কিভাবে ডিম কোথায় দেব, এই এইগুলো আর কি।
হুম।
আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল আপনাদের। আসসালামু আলাইকুম।